হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে হচ্ছে আমি এই যে চিংড়ি মাছ বেছে দেখাবো। তো এই চিংড়ি মাছগুলো এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, একদম জ্যান্ত তরতাজা চিংড়ি মাছ ওই যে বাজার থেকে কিনে এনেছিলাম। শায়ন বেবিটা অনেক এনজয় করেছে, অনেক মজা করেছে চিংড়ি মাছগুলো নিয়ে। তো আজকে দেখাচ্ছি চিংড়ি মাছ মানে কিভাবে হচ্ছে বা হাত দিয়ে, মানে এগুলো কিন্তু আসলে বটি লাগে না, শুধু জাস্ট হাত দিয়ে কিন্তু পরিষ্কার করে নেওয়া যায়। এই যে আমি চিংড়ি মাছগুলোকে বেছে নিচ্ছি এভাবে করে। তো এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম ছোট্ট ছোট চিংড়ি মাছ কিভাবে খুব সহজে বটি কোনো কিছু ছাড়াই হাত দিয়ে পরিষ্কার করবেন। তো আজকে একটু বড় সাইজের চিংড়িগুলোকে পরিষ্কার করে দেখাচ্ছি। বড় সাইজের চিংড়িও দেখিয়েছি, তবে আমি সবথেকে বেশি ভালোবাসা পেয়েছি ছোট চিংড়ি কীভাবে পরিষ্কার করবেন এইটা থেকে। তো সেটাই আমার এই fish cutting by women YouTube চ্যানেলের সর্বোচ্চ ভিউ। হ্যাঁ
রাখে তোমার
সায়ন, একটু উঠো তুমি, আমি একটু মাছ কাটতেছি। আমার সায়নটা উঠে গেছে, ও ঘুমাচ্ছিল, তো এই জন্য হচ্ছে আমি মাছগুলোকে আরও কেটে নিচ্ছিলাম দ্রুত করে, যে ও উঠার আগে। ও উঠলে আবার তাড়াতাড়ি করবে না, কান্নাকাটি করবে না, এই জন্য। আব্বা এই যে চিংড়ি মাছ কাটতেছি, তুমি চিংড়ি মাছ খাবা না? আসো। আর মাছগুলো হচ্ছে এবার মাছটা কিনে একদম মানে ঠকছি, কি বলবো। হচ্ছে এগুলো হচ্ছে ছয়শো টাকা কেজি দরে কিনছিলাম, তিনশো টাকা দিয়ে হাফ কেজি কয়টা তিনশো টাকা দিয়ে কিনছি। তো মাছগুলো যথেষ্ট নরম, মানে ওরকম বেশি টাটকা না, আসলে হাত দিয়ে ধরেও দেখি নাই, লোকটা দিয়ে দিল, মানে সস্তার অবস্থা বোঝা হয়। কিন্তু এমনি তাজা যদি একদম তাজা লাফানো থাকতো, এগুলো নয়শো টাকা অথবা এক হাজার টাকা নিত কেজি। চিংড়ি মাছের আসলে প্রচুর দাম, কিন্তু সায়ন আবার চিংড়ি মাছ পছন্দ করে, এই জন্য ওর জন্য হচ্ছে কি করবো, একটু টাকা বেশি হলেও ছোটো মানুষ যেটা খেতে চায় সেটা আনতে হয়। আর অন্যান্য মাছের যে কাঁটা থাকে এই থাকে, মানে ঝামেলা। এটা আবার ও নিজে এই চিংড়ি মাছ রান্না করে দিলে ওর আর আমার জোর করা লাগে না, ও নিজেই হাত দিয়ে খাবারগুলো খায়। মানে ওকে এখন নিজে হাত দিয়ে খাবার খাওয়ানোর ট্রাই করতেছি। এখন একটু একটু বড় হচ্ছে তো ওকে নিজের হাতে খাওয়া শিখতে হবে, ওকে তো সব কিছু শিখতে হবে, তাই না? এই জন্য।
এই হচ্ছে অবস্থা। সায়ান বেবি এদিকে আসো আব্বা। ও জায়গায় বসে ই করতেছে, ওরে কেন আনতে যাচ্ছি না। এই গাড়ির কাছে কিন্তু রক থাকে প্রত্যেকটা, এই রকগুলো ফেলে দেওয়া যায়। এই চিংড়ি মাছের মাথা আবার ওর আব্বু খায় না, আমি খাই, তো এই জন্য আর এটা ফেলাই দেবো কেন, ওটাই খেতে। মাছগুলো নরম, অত শক্ত না। আমার কাছে সবসময় একদম জ্যান্ত তাজা মাছ ভালো লাগে, মরা মাছ ভালো লাগে না। কিন্তু চিংড়ি মাছ কিন্তু বিশেষ করে তাজা কমই পাওয়া যায়। তা ইলিশ মাছ এগুলোকে তাজা লাফানো পাওয়া যায়, এগুলো তো বরফ দেওয়াই থাকে বেশিরভাগ। কিন্তু তারপর আমি চিংড়ি মাছ কিন্তু এখানে অনেকবারই আমি তাজা কিনে আনছি। মানে সকাল টাইমের দিকে হচ্ছে বাজারে গেলে মোটামুটি তাজা পাওয়া যায়, কিন্তু সকালবেলা তো আসলে বাজারে যাওয়া, ওরা আব্বু অফিসে চলে যায়, আর আমি তো একা একা বাজারে যাইতেও পারি না। আমি একা কখনো বাজারে যাইও নি। আর সায়ান আছে, ওকে নিয়ে তো একা একা বাজার যাওয়া আমার কোনোদিনই সম্ভব না। ও যখন একটু বড় হবে তখন হয়তো বা যেতে পারবো, কিন্তু এখন তো অনেক ছোট, ওকে সামলানো আবার বাজার করতে গেলে সেগুলো সামলানো, এই আসলে আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না। তো আমার ওই মানে হচ্ছে চিংড়ি মাছ কাটার ওই ভিডিওটা কিন্তু সবাই খুব ভালো দেখেছে, অনেক ভালো কমেন্টসও আসছে। তো এই জন্য আজকে আবার চিংড়ি মাছ কেটে দেখাচ্ছি।
কি করবো বাবা?
পরে নিয়ে উঠে এদিক চলে আসো, আমার বেশিক্ষণ লাগবে না। আমার হাতে এখন ময়লা তো এই জন্য আসতে পারতেছি না।
এই যে এই যে আব্বা।
এই হচ্ছে বিষয়।
বাবা।
চিংড়িগুলো একদমই নরম, আমার একটুও পছন্দ হয়নি। মানে সন্ধ্যার সময় বাজারে গেলে যা হয়, বিশেষ করে মাছ টাছ কেনার জন্য সবসময় সকালে দশটার দিকে হচ্ছে বাজার পারফেক্ট। মানে গরুর মাথার মগজ আমার আবার অনেক পছন্দ, প্লাস শাইন বেবিটাও খায়, মানে আমার কাছে ভালো লাগে। আর এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো জিনিস পাওয়া যাচ্ছে। দুশো টাকা করে হচ্ছে কিনে আনি সবসময়। তো এইটা কিন্তু কোনো সময় মানে যদি সকাল টাইমে যাই তাহলে পাওয়া সম্ভব, বা গরুর কলিজা যদি কিনতে হয় তো কলিজা আবার আটশো টাকা করে কেজি, কিন্তু মগজটা মোটামুটি দুশো টাকা করে কিন্তু ভালোই মোটামুটি আমার কাছে মনে হয় যেটা রিজনেবলের মধ্যে আছে। তো এইটা কিন্তু মানে বারোটা একটার দিকেও বাজারে গেলে পাওয়া যায় না, মানে দশটার মধ্যে যদি যাওয়া হয় তাহলে পাওয়া যায়। সেদিন গেছি তো দুইটা পাইছিলাম, পরে একটা কিনছি, তো আর ভাবলাম যে থাক আর কিনবো না, একটা তো নিচ্ছি। তো আমার ফিশ আরেকটা চ্যানেল আছে, ফিচার চ্যানেল, হচ্ছে lifestyle by Sonia YouTube channel. সেখানে আমার বিভিন্ন ধরনের আমার লাইফস্টাইল ব্লগ ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ওই চ্যানেলটা একটু ভিজিট করে আসতে পারেন। শায়ন বাবু কাশতেছে, আমারও অনেক ঠান্ডা লাগছে কয়েকদিন ধরে, আর হচ্ছে কাশি। ঠান্ডা বলতে কি আমার নাকে সর্দি ওরকম না, কিন্তু কাশি, প্রচুর কাশি, মানে কাশি শুকনা কাশি। এত ওষুধ খাইতেছি তো তেমন একটা ইমপ্রুভ হচ্ছে না। দোয়া করবেন যেন কাশিটা ঠিক হয়ে যায়, আল্লাহ ঠিক করে দেয়। দেখছেন মাছগুলো কত নরম, মাথাগুলো পর্যন্ত ছিঁড়ে যাচ্ছে, একসঙ্গে অ্যাডজাস্ট হয়ে থাকতেছে না। রান্না করতে গেলে খুব সাবধানে একটু হালকা ভেজে নিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতে হবে। যদি বা চিংড়ি মাছ রান্না করতে খুব কম সময় লাগে, এটা একটা সুবিধা আছে। পড়িস না পড়িস না পড়িস না। রান্না করতে একদমই কম সময় লাগে। আর মাছগুলো বরফ দেওয়া ছিল তখন বোঝা যায় না আসলে এতগুলো এতটা নরম।
এখন বুঝতেছে যে এটা যথেষ্ট নরম। একবার কি হয়েছে, একটা কাতল মাছ কিনে আনছি, আমিই কিনে আনছি, আল্লাহ জানে মাছটার ভিতরে কি একটা ইঞ্জেকশন দিছে নাকি কেমন যেন মাছটার মধ্যে একটা গন্ধ, মানে টাটকা আছে, ভালো আছে, তাজা আছে, শক্ত আছে, কিন্তু রান্না করার পরে কেমন যেন একটা ওষুধ ওষুধ গন্ধ। তারপরে পুরো মাছটা সে কি করব, রান্না করা মাছ এখন খাবো কি খাবো না সেটাও টেনশন করতেছি। মানে একটু খাওয়ার পরে কেমন যেন লাগতেছে, পরে বললাম না খেয়ে যদি অসুস্থ হয়ে যায়, তারপর সেই আর খাইনি, তরকারিটা পুরোই ফেলে দিছি। আর যেটা আমি খেতে পারবো না সেটা অন্য কাউকে কেন দিব, যে অন্য কেউ তো অসুস্থ হতে পারে, তো ওই জন্য হচ্ছে সেই আর কাউকে দেইও নেই, তো ফেলে দিছিলাম। তো ওই হচ্ছে একটা মাছ কেনার ইতিহাস, কেমন যেন ছিল। তো আসলে এখন বর্তমান কত কিছু মেডিসিন বেরোইছে, মানে আসলে কোনো কিছু খাইতে গেলেও অনেক ভয় লাগে, টেনশন লাগে যে কি খাচ্ছি না কি খাচ্ছি। মানে ফলমূল থেকে শুরু করে মাছের সব কিছুতে আসলে মেডিসিন এখন দেয়। আর একবার কি হয়েছে, এক ড্রাগন ফল কিনে আনছি, তো সায়ান আবার ড্রাগন ফল অনেক পছন্দ করে, তো ড্রাগন ফল আনছি, তো এর আগেও কিন্তু অনেকবার আনতেছি, খাইতেছে, সমস্যা নেই, কিন্তু ওইবার হচ্ছে আনছি, আনার পরেও খাইছে, এখন প্রস্রাব করতেছে, প্রস্রাব একদম লাল ওরকম প্রস্রাব করতেছে। এখন আমি খুব টেনশন ভয়ে পড়ে গেছি যে কি সমস্যা, কি কারণে এরকম করতেছে। তো তারপরে ভাবলাম কি ড্রাগন ফলটা খাওয়া খাইছে, তো আরও আছে, ও পরে আবার খাবে কিনা, তো এই জন্য আমি ওইটা সাইডে রাখছি আর দিইনি ওরে। তো দেখি কালকে পর্যন্ত অপেক্ষা করে কি হয়েছে। তো পরের দিন দেখি আবার আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, মানে ওই খাবারটা যতক্ষণ ওর পেটে ছিল ততক্ষণে ওই হচ্ছে প্রস্রাবটা লাল করতেছে, তারপর ওইটা যেই খাওয়া বন্ধ করতেছে, তারপর আবার দেখি প্রস্রাব আবার আস্তে আস্তে নর্মালি ঠিক হয়েছে। তো তারপর বুঝতে পারলাম যে এটা ড্রাগন ফলের কারণে হয়েছে, পরে আর ফেলে দিয়েছি। এমনি কিন্তু এর আগে খাইছে কখনো কিন্তু এরকম ই করে নাই, কিন্তু তবে বিচিটা হজম করতে পারে না অনেক সময়, ছোট মানুষ তো, বিচিটা হচ্ছে পটির সাথে ওরকম করে বের হয়ে যায়, কিন্তু প্রস্রাব কখনো ওরকম লাল হইতে দেখি নাই, কিন্তু এইবারই দেখলাম যে প্রস্রাব এরকম লাল করতেছে। আমি খুব ভয় এবং টেনশনে পড়ে গেছিলাম। তো এরকম আসলে খাবারের ভিতরে বর্তমানে অনেক ভেজাল দিতেছে, কি খাবো আর কি করবো আল্লাহ জানে, মানে কোন খাবারটা খেয়ে অসুস্থ হয়ে যাবে মানুষ তার কোনো ঠিক আছে? আর ভালো মন্দ আসল নকল চিনবই বা কী করে।
তো আজকে যে চিংড়ি মাছগুলো কিনে আমার এরকম একটা অবস্থা হয়েছে। তো এই যে দেখুন, আমি চিংড়ি মাছগুলো কিন্তু কেটে নিয়েছি। তো যা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, কে কোথা থেকে দেখছে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার যে কোনো মাছ কাটার ভিডিওগুলো আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। এখন হচ্ছে এই ঘাড়ের কাছে যে রগগুলো, এগুলো কিন্তু আমি আসলে ফেলে দেইনি এখনও। মাছগুলো এত নরম যে আমি এখন এই ঘাড়ের রগগুলো যদি ফেলে দেই, আমি চিন্তা করতেছি এগুলো তাহলে আর মাছই থাকবে না, মানে এটার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো তারপর আমি আস্তে আস্তে করে রগগুলো এখন ফেলে দিব, এই যে ফেলে দিব। তো ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে, তো এই জন্য এখন আমি আর এটা ফেলে দেখাবো না। আমি একটা ফেলে দেখিয়ে দিলাম কিভাবে ফেলবেন, তো আরেকটা চাইলে দেখিয়ে দিতে পারি। যে এখানে হচ্ছে ফেলে দিবেন, ফেলে এখানে হচ্ছে যে এখানে একটা রগ আছে, যে দেখছেন, এই যে এই যে একটা রগ, এভাবে করে সবগুলো ফেলে দিবেন। তো আমি পরে ফেলে দিব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।